আমরা যা কিছু জানছি এই সমস্ত কিছুর পিছনে একটা বড় হাত আছে আমাদের নিউজ চ্যানেলগুলোর। কিন্তু সেই নিউজকেই যদি কেউ বিকৃত করে তোলে, ভুল ভাল তথ্য তৈরি করে, তিলকে তাল বানিয়ে প্রচার করে, তাহলে কিন্তু বিশ্বের কাছে সেটা খুব লজ্জাজনক ব্যাপার হয়ে দাঁড়ায়, কি তাই না? হ্যাঁ, কিছু সময়ের জন্য হয়তো দারুণ মজা পাওয়া যেতে পারে। নমস্কার, আমি অনন্যা। আজ বলবো বাংলাদেশকে নিয়ে নানান কথা। হ্যাঁ, ঠিকই শুনছেন, কারণ বিনোদনের একটা দেশ, একে না ফেলে তো থাকা যায় না। আজ বলবো বাংলাদেশের Fake News, বিকৃতি, ভুল ভাল খবরের কারখানা বাংলাদেশকে নিয়ে আলোচনা। আসলে ঠিক বাংলাদেশ না, বাংলাদেশিদের নিয়ে আমরা কথা বলবো। বাংলাদেশের বেশিরভাগ মানুষই ভুল নিউজ অর্থাৎ ভুল তথ্য আপলোড করে তাদের সোশ্যাল মিডিয়ায়। নিজেরাই ভীষণ মজা করে এই সমস্ত কিছু নিয়ে। আর করবে নাই বা কেন, করবেটা কি, কিছু তো করে খেতে হবে। ইন্ডিয়াকে তো সামনে রেখেই করতে হবে এদের, কারণ সবই তো, সব ক্ষেত্রেই তো ইন্ডিয়ার ওপরেই এরা নির্ভরশীল। তবুও পিছনে লাগা চাই। ভারত পাকিস্তানের মধ্যে যে পরিস্থিতি এখন চলছে, যে সমস্যার বাতাবরণ তৈরি হয়েছে, সেই নিয়ে বাংলাদেশের যেন উৎসাহ দারুণ দারুণ মাথা ব্যথা। আহারে, আর এই মাথা ব্যথা হবে নাই বা কেন বলুন? এই মুহূর্তে পাশাপাশি দাঁড়িয়ে বাংলাদেশ আর পাকিস্তান দুই দেশ তো ভাই ভাই, মানে যতই বাংলাদেশ ভারতের জল খাক, পাকিস্তানকে তো তাদের কাছে রাখতেই হবে নিজেদের একটা দারুণ চেহারা তৈরি করে। পাকিস্তানকে বলছে আমি পাশে আছি। এসব ছাড়ুন, পাকিস্তানের কথাই ভাবুন। পাকিস্তানের পিএম সাংবাদিক বৈঠক করছেন এবং সেখানে তিনি কি বলছেন? বলছেন নাকি ভারতকে যোগ্য জবাব দিয়েছে পাকিস্তান, যোগ্য জবাব দেওয়া হচ্ছে। ভাবতে পারেন, শব্দটা খেয়াল করুন, ভারতের এয়ারবেস গুঁড়িয়ে দেওয়ার হয়েছে নাকি এদের মারফত। মানে পাকিস্তান ভারতের এয়ারবেস গুঁড়িয়ে দিয়েছে, ভারতের রাফায়েলকে নাকি ধ্বংস করে দিয়েছে, সেটা আবার একটা না পাঁচ পাঁচটা। আচ্ছা, যদি তাই হয়ে থাকে তো প্রমাণটা দাও ভাই, প্রমাণ কোথায়? প্রমাণ দেখাতে পারছো না কেন? কিন্তু ভারত যখন যা কিছু করেছে, যেভাবেই স্ট্যান্ড করুক না কেন, পাকিস্তানের যে যে এয়ারবেসগুলোকে ভারত গুঁড়িয়ে দিয়েছে, যে যে জেহাদি ঘাঁটিগুলোকে ভারত ধ্বংস করে এসেছে, ঠিক কতজন জেহাদিকে মারা হয়েছে তার সমস্ত প্রমাণ, সমস্ত তথ্য বিশ্ব দরবারে সাংবাদিক বৈঠক করে দেখিয়েছে ভারত। কোথায় তাহলে প্রমাণ? কোথায় বাংলাদেশের ক্ষেত্র থেকে? কোথায় প্রমাণ? একটা ফটো দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিচে কিছু একটা ভুল ভাল তথ্য লিখে দিয়ে পোস্ট করলো, এটাই হয়ে গেল জার্নালিজম?
একটা ফটো জাস্ট। এরা এতটাই অশিক্ষিত যে তারা নাকি আবার বলছে ভারতকে আমাদের দরকার নেই। আসলে ভারতের বাংলাদেশকে দরকার নেই, এটাই তারা বোঝে না। এরা নিজেরাই ভুল নিউজ তৈরি করে আর নিজেরাই সেগুলো প্রচার করে, নিচে কমেন্ট করে মজা নেয়। আসলে এদের লক্ষ্য কি জানেন? এই সমস্ত কমেন্টগুলোর নিচে ভারতীয়রা কিছু কমেন্ট করবে কন্ট্রোভার্সিয়াল, যেটা থেকে এদের আয় বাড়বে। ভারতীয়রা কমেন্ট করলে এদের ওই পোস্টগুলির এঙ্গেজমেন্ট এবং রিচ বাড়বে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া যাবে। পাকিস্তান যা যা বলছে যে আমরা ভারতের জায়গা ধ্বংস করেছি, কটা রাফায়েল ধ্বংস হয়েছে, এগুলোরই বা প্রমাণ কই? আমরা দেখতে চাইছি মশাই, প্রমাণ দেখান মোল্লারা, প্রমাণ দেখান। কোথায় প্রমাণ? আমরা কিছুদিন আগেই দেখলাম সোশ্যাল মিডিয়াতে, সেখানে বাংলাদেশি একটি নিউজ চ্যানেল কি বলছে তারা, পাকিস্তান ভারতকে যোগ্য জবাব দিচ্ছে। আচ্ছা, ভারতকে নাকি পাকিস্তান যোগ্য জবাব দিয়েছে, কিন্তু কই সে জবাব তো বিশ্ব দেখতে পেল না, আমরাও তো দেখতে পাচ্ছি না, শুধুমাত্র বাংলাদেশিরাই দেখতে পাচ্ছে। বাংলাদেশিও না, জাস্ট পোস্ট করে নিজেদের মধ্যে একটা মজা কৌতুক প্রচার করছে। আর এটা দেখে কিছু ভারতীয় এস এম এসও করবে, কমেন্টও করবে, ইমোজিও দেবে। এটাই তো চায় বাংলাদেশিরা। এই স্ট্র্যাটেজিটাই তো বুঝতে হবে। এদের করার কিছু নেই, এরা শুধু সোশ্যাল মিডিয়া মারফত আর্ন করার চেষ্টা করে। অদ্ভুত না এদের বুদ্ধি? ভারত তো যুদ্ধও চায়নি, অশান্তিও চায়নি, ভারত তো শান্তিতেই সমস্যাটার সলভ করার চেষ্টা করেছিল, কিন্তু না, পাকিস্তান তো তা চায় না। পাকিস্তান তো একের পর এক হামলা চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে। আর এর জবাব কি দিতে হবে না বলে মনে হয় আপনাদের? কি মনে হয়? একটা সোজা বাংলায় কথা আছে, সোজা আঙুলে ঘি না উঠলে ব্যাঁকা আঙুলে ওঠাও। তো জবাব তো ভারতকে দিতেই হতো। এটাই শেষ না, এরপরেও জবাব ভারত দেবে। পাকিস্তানের জঙ্গি শূন্য করতেই হবে, এর জন্য যদি যুদ্ধ ঘোষণা করতে হয় করুক, কারণ পাকিস্তান না এমন একটা দেশ, তারা কোনোদিনও সোজা হবে না। আর সোজা করতে গেলে একটি রাস্তা, যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ। মজার ব্যাপার কি জানেন? সোশ্যাল মিডিয়াগুলোতে চোখ রাখুন, একটা পোস্ট, পাকিস্তানের গোলা বর্ষণে নাকি ভারতীয় ডেপুটি কমিশনারের মৃত্যু। হে ভগবান, কোথায় আছি আমরা? ভারতের তরফে যা কিছু হচ্ছে প্রেস মিট করে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হচ্ছে। এমনকি বারো জন যে সিভিলিয়ানরা মারা গিয়েছে ভারতের আক্রমণে, সেটাও ভারত জানিয়ে দিয়েছে। কিন্তু পাকিস্তানের হয়ে যে নিউজ তৈরি হচ্ছে, পাকিস্তানের দালাল বাংলাদেশ, তাদের নিউজের সত্যতা কোথায়?
আবার তো এখন দেখছি এআই ব্যবহার করেও ভিডিও বানানো হচ্ছে। বিশ্বাস করুন, আজই আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম একটি পোস্ট, যেখানে দেখা যাচ্ছে সর্ষে ক্ষেতের মধ্যে একটা রাফেল বিমান, যুদ্ধ বিমান পড়ে রয়েছে এবং তাদের কমেন্ট কি, পাকিস্তান নাকি এই রাফেল বিমানটিকে চূর্ণ করেছে। এখন ভাবুন, এই গরমে কোন দেশে সর্ষে ক্ষেত উগায়? আবার তো এখন দেখছি যে এই যে এআই কে ব্যবহার করে এরা নানান ধরনের ভিডিও বানাচ্ছে, এগুলোই বাংলাদেশ প্রচার চালিয়ে যাচ্ছে। এই সমস্ত কিছু দেখে একটাই কথা বলবো, রক্ত না মিথ্যে হয় না। আবারও একবার প্রমাণ করছে বাংলাদেশ। যদি পাকিস্তানের এতই শক্তি থাকতো তাহলে কেন এরা আমেরিকার কাছে হাত পাতত? কেন এদের আমেরিকার কাছে হাত পাততে হচ্ছে? কেন বিশ্ব ব্যাংকের কাছে টাকা চাইতে হচ্ছে? কেন চীনের কাছেই বা ভিক্ষে চাইতে হচ্ছে এদের? সামনেই পঁচিশে বৈশাখ চলে গেল, আমাদের সবার প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন গেল। কিন্তু ভাবার বিষয় কি জানেন, যে মানুষটা আমাদের জন্য এত কিছু করলেন, যে মানুষটা আমাদের যা যা দিয়ে গেছেন সেটা আমরা এই জন্মে তো নয়, কোনো জন্মেই শেষ করতে পারবো না। আবার এটা ভেবে দেখুন, আমাদের দেশ ভারত, এছাড়া বাংলাদেশেরও, দুই দেশেরই জাতীয় সঙ্গীত যার গাওয়া, যার লেখা, সেই মানুষকেই কিনা ব্যঙ্গ করতে ছাড়ছে না বাংলাদেশের জনগণ। আসলে কি বলুন তো, যারা নিজেদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের সম্মান দিতে জানে না, তারা আর কি করবে? বাংলাদেশ এত নিচু মনের আর এত নির্লজ্জ, যারা এখন এই সমস্ত কাজগুলো করছে, এরা তো মরে যাবে। এদের নেক্সট জেনারেশন, পরবর্তী প্রজন্ম এই ভুলের মাসুল গলবে। এরা কোনোদিন বিশ্ব দরবারে কোনোভাবে উন্নতি করতে পারবেন না। একটু ভালো করে চোখ মেলে দেখলেই দেখা যাবে বাংলাদেশে কি হয়েছে, কি দিয়েছে তারা। যদি কিছু দিয়ে থাকে সেটা হলো ভুল খবর আর কটাক্ষ। না এরা ক্রিকেটে, না ফুটবলে, না অলিম্পিকে, কোথাও এদের কোনো নাম নেই। যে কোনো বিষয়ে বলুন, এদের রেজাল্ট অলওয়েজ জিরোই পেয়ে যাবেন। আমার কথা বিশ্বাস না হলে নিজেরাই দেখুন, এরা কিছুই করতে পারবে না যতদিন না নিজেদের কমজোরি বা নিজেদের কোথায় ভুল সেটা বুঝতে না পারে। একটা প্লেনের ছবি দিয়ে নিচে লেখে যে এখনো ভয় কাটেনি ভারতের, পাকিস্তান সীমান্তে নাকি আর ওড়াচ্ছে না কোনো বিমান ভারত। মানা যায়, একটা ফটো আর নিচে একটা লেখা, এটা প্রমাণ? এটাকে প্রমাণ বলে? আসল প্রমাণ চাই আমাদের। আহাম্মকের দেশ, সব অশিক্ষিতের দলেরা।
আবার নাকি বাংলাদেশ বলছে ভারতের ম্যাপ ওয়ার্ল্ড ম্যাপ থেকে নাকি মুছে যাবে। আরে ভাই, ভারতের জনসংখ্যা কত জানো? এরিয়া, ক্ষেত্রফল, এসব বিষয়ে কোনো আইডিয়া আছে? প্রতি সেকেন্ডে ভারতের ইনকাম কত জানেন? ভারতের ইকোনমি পড়েন? ইতিহাস নাই বা পড়লেন। এত বড় বড় একটা সংবাদ তারা যাচাই বাছাই না করে কেমন করে ছাপে মশাই? তাদের একজন আবার বিবিসি নিউজে বলছে এই খবর তাদের প্রচার সংখ্যায় বিপুল সাড়া ফেলেছে, কিন্তু তারা তো জানতই না যে নিউজ সাইটটাই ভুয়ো। অর্থাৎ তারা জানতো খবরটা বিপুল সাড়া ফেলবে, কিন্তু তারপরও তারা সোর্স নিশ্চিত করে ফেলেনি। এই যদি হয় তাদের সাংবাদিকতা, তাহলে আর কি বা বলার থাকে। বাংলাদেশ কেন ভুয়ো নিউজ ছড়াচ্ছে জানেন? শুনুন তাহলে, বাংলাদেশ চায় বাংলাদেশিদের মনেই বিভ্রান্তিটা ছড়ানো, সামাজিক বৈষম্য তৈরি করা, যারা ইচ্ছাকৃতভাবে জনগণের ক্ষেত্রে ভারত সম্পর্কে ভুল ধারণা তৈরি করতে পারে। এই কারণে নানান জাল বোনা এবং ভুয়ো তথ্য প্রচার করছে বাংলাদেশিরা। তারা অত্যন্ত মারাত্মক যে ভুল করছেন এই বিষয়ে তাদের কোনো ধারণাই নেই। এরা এটাও বলছে যে ভারত নাকি মুসলিম মুক্ত হতে চায়। না রে ভাই, ভারতের যা মুসলিম আছে তোদের বাংলাদেশে তা নাই। আর আমাদের দেশে সবাই সমান, সমানভাবে আছি। আর শুধু মুসলিম না, এখানে আরো ছ ছটা রিলিজিয়ান রয়েছে। যেমন দেশ আছে, কোন জায়গায় কেউ বলতে পারবে না আমাদের দেশের মতন এত ভালো কেউ থাকে। এমন দেশ আছে আমাদের ভারতবর্ষ যে কোনো জায়গায় কেউ বলতে পারবে? আর এখানেই অনেক দেশের আসল মাথা ব্যথা। এর জন্য না বাংলাদেশিদের বাংলাদেশের ক্ষতি হবে, ভারতের না। বাংলাদেশকে বলতে গেলে তো শেষ হবে না, এদের দেখলেই না কেমন একটা দয়া দয়া লাগে। ভিক্ষুক, প্রত্যেকে ভিক্ষুক। বাদ দিন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর আপনাদের ভালো মন্দ কমেন্টের জন্য আমরা অপেক্ষা করব। এরকম মজার ভিডিও, তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি। জয় ভারত, জয় হিন্দ।